ওপেন হার্ট সার্জারি করা হবে ওবায়দুল কাদেরের। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা আগের চেয়ে উন্নত হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। চিকিৎসকরা তার ওপেন হার্ট সার্জারি করার সিদ্ধান্ত নিয়েছেন। এক সপ্তাহের মধ্যে অপারেশন করা হবে। দুপুরে এ তথ্য জানান সেখানকার চিকিৎসক ডাক্তার ফিলিপ কোহ এর নেতৃত্বাধীন মেডিকেল বোর্ড। একই সঙ্গে তারা জানান, আগামী দুদিনে কিডনি ডায়ালাইসিস করা হবে। এর আগে আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া চিকিৎসকের বরাত দিয়ে জানান, কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তার শরীরে কিছু ইনফেকশন ও কিডনির সমস্যা ধরা পড়েছে, তবে ডায়ালাইসিসের প্রয়োজন হবে না হয়তো। পরীক্ষা নিরীক্ষাগুলোর প্রতিবেদন আমাদের হাতে এসে পৌঁছাবে অতি তাড়াতাড়ি। বিপ্লব বড়ুয়া আরও বলেন, প্রতিবেদন পাওয়ার পর ওবায়দুল কাদেরের পরবর্তী চিকিৎসা শুরু হবে, তবে তার অবস্থা আগের তুলনায় কিছুটা ভালো আছেন বলে জানান তিনি। মন্ত্রীর একান্ত সচিব গৌতম চন্দ্র পালও জানিয়েছেন, ওবায়দুল কাদেরের আগের তুলনায় ভালো আছেন। এদিকে সিঙ্গাপুরে বাংলাদেশ দূতাবাস ওবায়দুল কাদেরের চিকিৎসা সার্বক্ষণিক তদারকি করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দূতাবাসের সঙ্গে তার চিকিৎসার বিষয়ে প্রতি মুহূর্তে খোঁজখবর নিচ্ছেন। মাউন্ট এলিজাবেথ হাসপাতালের ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও প্রিন্সিপাল ডক্টর ফিলিপ কোহর তত্ত্বাবধানে আইসিইউ 3008 ওবায়দুল কাদেরের চিকিৎসা চলছে বলে জানান তিনি। উল্লেখ্য, সোমবার বিকেলের 4:15টার দিকে ওবায়দুল কাদেরকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করে। রাত 8:15টায় অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরে পৌঁছায়। ওবায়দুল কাদেরের সঙ্গে সিঙ্গাপুরে গিয়েছেন তার স্ত্রী ইসরাতুন্নেসা কাদের ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিউরোলজিস্ট অধ্যাপক ডাক্তার আবু নাসের রিজভী। রবিবার ফজর নামাজের পর হঠাৎ করে শ্বাসকষ্ট অনুভব করেন ওবায়দুল কাদের। অবস্থার অবনতি হলে তাকে দ্রুত বঙ্গবন্ধু মেডিকেলে নিয়ে আসেন তার স্ত্রী ইসরাতুন্নেসা কাদের। তখনই তাকে হাসপাতালে সিইউসিতে স্থানান্তর করা হয়। ওবায়দুল কাদেরের সার্বিক অবস্থার উন্নতি কামনা করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।